বান্দরবানে Cookie-chin ন্যাশনাল ফ্রন্টের সঙ্গে শান্তি কমিটির শান্তি আলোচনা স্থগিতের ঘোষণা দিয়েছে পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ও শান্তি কমিটির আহ্বায়ক ক্য শৈ হ্লা। বৃহস্পতিবার সকালে Bandarban পার্বত্য জেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। গত দোসরা এপ্রিল রুমায় তারাবি নামাজিদের ওপর বর্বরোচিত হামলা, সরকারি কর্মকর্তা ও পথচারীদের জিম্মি করে হামলা, অর্থলুটের উদ্দেশ্যে সোনালী ব্যাংকে হামলা, ব্যাংক ম্যানেজারকে অপহরণ, পুলিশ ও আনসার বাহিনীর চোদ্দটি অস্ত্র লুট করে নেওয়া এবং তিন এপ্রিল থানচি উপজেলায় স্থানীয়দের জিম্মি করে এলোপাতাড়ি গুলি বর্ষণ ও দুটি ব্যাংক লুট করে লুট করে কেএনএফ সদস্যরা। এসব অপকর্মের বিরুদ্ধে তীব্র নিন্দা জানান তিনি। কয়েক দফায় চুক্তির শর্ত ভঙ্গ করায় কুকি চিনের সঙ্গে শান্তি কমিটির সকল শান্তি আলোচনা স্থগিতের ঘোষণা দেন তিনি।
জোরদার কারণ করণ, রাষ্ট্রের সম্পত্তি সুরক্ষা প্রদান এবং অপহৃত সোনালী ব্যাংকের ম্যানেজারকে নিঃশর্তভাবে সুস্থ নিরাপদ মুক্তির নিরাপদে মুক্তির জোর দাবি জানাচ্ছি। আমরা তাদের সাথে যেহেতু স্বাভাবিক জীবন ফিরে আসার জন্য এবং তখন যে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘাত ছিল, তারা এলাকার বাসী কিছু বিভিন্ন বিচ্ছিন্নভাবে বিভিন্ন বাইরে চলে গেছিল এবং তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে আমরা জেলা পরিষদ এবং পার্বত্য মন্ত্রণালয়ের আমরা এই শান্তি কমিটির পক্ষ হয়ে আমরা বিভিন্ন গ্রামের রুমা এবং রোয়াংছড়ির প্রায় একশো পাঁচচল্লিশ টন মেট্রিক টন তাদেরকে বিভিন্ন পথে আমরা বাস্তবায়ন করেছি এবং স্বাভাবিক জীবন ফিরিয়ে এসেছে এবং কাজে সুন্দরভাবে ফিরিয়ে কাজ করেছে। এবং বাইরে যারা ছিল পার্শ্ববর্তী ইন্ডিয়ার যে মিজোরামের, তাদেরকেও আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। ওই মুহূর্তে এখন তাদের এই কার্যকলাপের আমরা মর্মাহত এবং ক্ষুব্ধ।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।